সুপ্রিয় দর্শক, সুখের খবর, মঙ্গলের খবর, উন্নয়নের খবর ভিত্তিক অনুষ্ঠান উন্নয়নের পথে দেখার জন্য আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। বগুড়ার কথা উঠলেই করতোয়া নদীর কথা মনে পড়ে, মনে পড়ে ইছামতি বাঙালি নদীর কথা, মনে পড়ে যায় সারিয়াকান্দিতে যমুনার ধ্বংসলীলাও।
বগুড়ার এই নদীর কথা বলছেন, সেটা ছাড়াও বাংলাদেশের আপনি যেখানে যাবেন সেখানে আমরা দেখছি নদীগুলো দখল হচ্ছে, নদীগুলো দূষণ হচ্ছে। আমাদের যে আমরা বলি নদীগুলো হচ্ছে যে বাংলাদেশের প্রাণ, এই নদীগুলো কিন্তু আমরা যথেষ্ট ক্ষতি করছি এবং এটা যদি আমরা ইমিডিয়েটলি বন্ধ করতে না পারি এই ক্ষতি করা এবং এই দখল করা, তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের জন্য আসলে আমরা একটা অন্যায় করব। করতোয়া মানে যে ঘটনা, একই ঘটনা যে দখল করা হয়েছে, এর জন্য একটা প্রজেক্ট নেওয়া হয়েছিল 135 কোটি টাকা। তবে সেটা প্ল্যানিং কমিশনে যাওয়ার পরে বোধহয় ব্যাক করা হয়েছিল। এখন আমরা নতুনভাবে এটাকে রিকাস্ট করছি, কারণ বর্তমান শিডিউলে এনে এই নদীটাকে আমরা আবার খুলে দিতে চাই এবং পুনরুদ্ধার করতে চাই। এবং আমরা আশা করব যে এলাকার জনগণ এটার সাথে সহযোগিতা করবে, কারণ প্রত্যেক জায়গায় যেটা হচ্ছে, জনগণ যদি তাদের নিজেদের অধিকার, পানি পাওয়াটা কিন্তু একটা অধিকার, নদীগুলো বাঁচানো আমাদের জাতীয়, আমি বলবো এখন রেসপন্সিবিলিটি। এবং এটা যদি আমরা না করি, আমি যেটা আগে বলেছি, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, প্রজন্মের প্রতি আমরা চরম অন্যায় করব।
করতোয়ায় এখন পানি নেই, সেখানে জায়গা নিয়েছে শিল্প প্রতিষ্ঠানের বর্জ্য, বিষাক্ত পানি থেকে দুর্গন্ধ বের হচ্ছে। অনেকেই শৌচাগারের মলমূত্র পাইপের মাধ্যমে ফেলছেন করতোয়ায়। সুপ্রিয় দর্শক, বগুড়ায় যারা করতোয়া নদী দখল করেছে তাদের হাত নাকি অনেক লম্বা, তারা অনেকেই প্রভাবশালী, তাদের ভয়েই বগুড়া নদী পুনঃখনন করা যাচ্ছে না।
নদীমাতৃক বাংলাদেশ, বাংলাদেশের জীবন, জীবিকা, সাহিত্য, সংস্কৃতি সবকিছুর সাথে নদীর ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশের নদীগুলোর একটা বৈশিষ্ট্য হলো আমাদের উজান থেকেই এই নদীতে স্রোত প্রবাহিত হয় এবং প্রতি বছর এখানে 1.5 বিলিয়ন টনের উপরে পলিমাটি নদীর উপর দিয়ে যায়। বাংলাদেশটা এই পলিমাটি দিয়ে গঠিত হয়েছে। আবার এই নদ নদী যেহেতু বাংলাদেশের রক্তের মতো, দেহের ভিতরে সেরকম শিরা উপশিরাগুলো বিচ্ছিন্ন হয়েছে, বাংলাদেশের উপর দিয়ে বিভিন্ন নদ নদীগুলো সেভাবে প্রবাহিত হয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এই নদ নদীকে, আমাদের মন্ত্রণালয় এই নদ নদীর নাব্যতা রক্ষার জন্য আলাদা করে প্রকল্প হাতে নিয়েছে। আমরা ক্যাপিটাল ড্রেজিং এর আওতায় যমুনা নদী যেভাবে ড্রেজিং করছি, আগামীতে আমরা করতোয়া সহ অন্যান্য উত্তরবঙ্গের সমস্ত নদীগুলোকে ড্রেজিং এর আওতায় আনবো। ড্রেজিং এর আওতায় এনে আমরা নদীর নাব্যতা যাতে ঠিক থাকে সেই বিষয়টা এনশিওর করব। আমি ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড এবং আমাদের সমস্ত জোনাল চিফ ইঞ্জিনিয়ারদেরকে রিকোয়েস্ট করব, তারা যেন নদী ড্রেজিং, নদীর নাব্যতা রক্ষা এবং ইরিগেশন এই সমস্ত বিষয়গুলোর উপর যাতে উন্নয়ন প্রকল্প গ্রহণ করে, ডিপিপি প্রণয়ন করে আমাদের কাছে পাঠায়, আবার আমরা আগের মতো সুখে শান্তিতে থাকতে পারবো। এটা ছাড়া বিকল্প আমাদের মধ্যে কোনো কিছু নাই। আরেকটা বিষয় আমরা গভীরভাবে চিন্তা করছি যে বাংলাদেশে অনেক সংস্থা আছে নদীর উপর, নদীর রক্ষা কমিশন হয়েছে, কিন্তু আগামীতে আমার মনে হয় নদী ডেভেলপমেন্ট অথরিটি একটা করতে হবে, যার প্রধান দায়িত্ব হবে নদীগুলোর নাব্যতা রক্ষা, নদীর বেদখল উদ্ধার করা, নদী কেন্দ্রিক সমস্ত কিছুকে উন্নয়নের আওতায় নিয়ে আসা।
করতোয়া নদী গাইবান্ধা জেলার ঘাঘট নদী থেকে খুলশী নামক স্থান থেকে বাঙালি এবং করতোয়া দুইটা নদীর উৎপন্ন হয়েছে। এই করতোয়া নদী মহাস্থানগড় হয়ে বগুড়া শহরের উপর দিয়ে সিরাজগঞ্জের নলকাতে ফুলজোর নদী নাম ধারণ করে হুরা সাগরে পতিত হয়েছে। এই নদীর দৈর্ঘ্য প্রায় 116 কিলোমিটার। তার মধ্যে বগুড়া জেলার মধ্যে প্রায় 70-80 কিলোমিটার অবস্থিত। এই করতোয়া নদী আমরা জেনেছি, করতোয়া নদীর দুই পার এবং করতোয়া এমনকি এই নদীর তলদেশ পর্যন্ত বেদখল হয়ে গেছে। যার ফলে নদীর তলদেশে এখন বর্তমানে ধান আবাদ করা হচ্ছে বলে জানা গেছে। তো আমরা এই করতোয়া নদীকে আবার পুনর্জীবিত করার পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছি। আমরা এখানে একটা প্রকল্প প্রণয়ন করে এই করতোয়া নদীকে আবার তার হৃত যৌবনকে ফিরে আনার চেষ্টা করছি। তখন দেখা যাবে যে এই করতোয়া নদীর জন্য বগুড়া শহর একটা নান্দনিক শহর হিসেবে পরিচিত হবে।
সুপ্রিয় দর্শক, এটা সেই ঐতিহাসিক শিলাদেবীর ঘাট মহাশ্মশান। এখানে প্রতি বছর আমাদের হিন্দু ভাইয়েরা পুণ্য স্নানের জন্য আসেন, কিন্তু কোথায় করবে তারা পুণ্য স্নান? এখানে তো পানি নেই, এখানে করতোয়া শুকিয়ে গেছে এবং ভূমিদস্যুদের পেটের মধ্যে চলে গেছে। এখানে করতোয়া বিলীন। এখানে যে সামান্য পানিটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এই পানিটুকু হিন্দু ভাইয়েরা নিজস্ব ব্যবস্থাপনায় এইটুকু পানির সৃষ্টি করেছেন, কিন্তু তা দিয়ে পুণ্য স্নান হয় না। এখানে যে মহাশ্মশান আছে, সেই মহাশ্মশানে মহাকাজ বাধাগ্রস্ত হচ্ছে এই নদীটি শুকিয়ে যাওয়ার কারণে।
শিলাদেবীর ঘাটটা করতোয়া নদীর এক পাশে অবস্থিত এবং এর পাশে আরেক পাশে মহাশ্মশান ছিল, যেটা করতোয়া নদীটা এখন তার যৌবন হারিয়ে ফেলার কারণে এবং সেই নদীটা ভরাট হওয়ার কারণে এই শিলাদেবীর ঘাটে হিন্দু ধর্মাবলম্বীদের চৈত্র মাসের অষ্টমীতে অষ্টমীর স্নান যেটা হতো সেটা অলরেডি বন্ধ হয়ে গিয়েছে। আর ওইখানে যে হিন্দু ধর্মাবলম্বীদের যে মহাশ্মশান যেটা ছিল, সে মহাশ্মশানও এখন মৃতপ্রায় হয়ে গিয়েছে।
সুপ্রিয় দর্শক, আমাদের একটু বিরতিতে যেতে হচ্ছে, আশা করি আমাদের সাথে থাকবেন।
Let's make life wonderful, picture more colorful.
Rhythm and symphony,
এককালের উত্তাল করতোয়া এখন মরতে বসেছে। অথচ করতোয়া খনন করে দুই পাশ দিয়ে ওয়াকওয়ে তৈরি করে দিলে করতোয়া নদী হতে পারে ঢাকার হাতিরঝিলের মতোই দৃষ্টিনন্দন ভ্রমণস্থল। শহরের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি করতোয়া নদী বগুড়ার জলবায়ু পরিস্থিতির উন্নতিতে সহযোগিতা করতে পারে। বগুড়ার অধিকাংশ মানুষই চায় করতোয়া দখলমুক্ত হোক, করতোয়া খনন করা হোক। এজন্য পানি উন্নয়ন বোর্ড প্রয়োজনীয় উদ্যোগ নিতে পারে। সুপ্রিয় দর্শক, এখানে ধানের খেতে বাতাস খেলে যায়, এখানে ফসলের বিস্তৃত মাঠ, মাঝখানে এই সরু নর্দমাটি। এই সরু নর্দমাটি আসলে করতোয়া নদী। করতোয়া নদী দখল করতে করতে আজকে সে নিঃশেষ হয়ে এই ছোট নর্দমায় পরিণত হয়েছে।
করতোয়া নদীটা বগুড়া শহরের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে এবং বগুড়া শহরের ভিতর দিয়ে প্রবাহিত হওয়ার ফলে কিছু খারাপ জনগণ অবৈধ স্থাপনা নির্মাণের ফলে করতোয়ার প্রশস্ততা কমিয়ে ফেলেছে এবং নদীর প্রবাহ কমেছে, সেই কারণে নদীটা প্রায় মৃত। আমরা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে ফিজিবিলিটি স্টাডির উপর বেস করে করতোয়া নদী পুনঃখনন এবং পরিবেশ উন্নয়ন নামে একটা প্রকল্প 2008 সালে আমরা প্ল্যানিং কমিশনে সাবমিট করি। পরবর্তীতে এই প্রজেক্টটা পাশ না হওয়ার কারণে আমরা এটা অ্যাক্টিভিটিসগুলো, ভৌত কাজগুলো টেক আপ করতে পারি নাই। এটা জেনে রাখা দরকার, এই ভৌত কাজগুলো করার জন্য বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, এজিইডি এবং পৌরসভা তিন সংস্থা মিলে এই প্রকল্পটার কাজগুলো, অ্যাক্টিভিটিসগুলো সম্পাদন করা হবে। পরবর্তীতে বর্তমান বাংলাদেশ সরকারের পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব আনিসুল ইসলাম মাহমুদ, ওনার নেতৃত্বে অতি সম্প্রতি আমরা আবার একটা নতুন প্রকল্প তৈরি করতে যাচ্ছি এবং সেই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে আমরা বগুড়া শহরকে বসবাসযোগ্য এবং পরিবেশের উন্নততর অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারবো বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি বগুড়া শহরের পাশে যমুনা নদী এবং যমুনা নদী আপনারা জানেন পশ্চিম দিক খুব ভাঙন প্রবণ এলাকা এবং সারিয়াকান্দি উপজেলার গতবারে নদী ভাঙনের ফলে আমাদের বন্যাবাঁধ কিছু অংশ ভেঙে গেছে। এই বছরে আমরা সেটা বিকল্প বাঁধ তৈরি করতেছি এবং এই বিকল্প বাঁধ তৈরি এবং পাশাপাশি নদীটি সংরক্ষণের জন্য 324 কোটি টাকা ব্যয় একটা প্রকল্প আমরা তৈরি করেছি। প্রকল্পটি ইতিমধ্যেই পিইসি হয়ে গেছে এবং অতি শীঘ্রই এটা একনেকে অনুমোদন হবে এবং একনেকে অনুমোদন হওয়ার পরেই আমরা প্রকল্প বাস্তবায়নে চলে যাব এবং প্রকল্প বাস্তবায়নের সঙ্গে সঙ্গে পুরা সারিয়াকান্দি তথা ধুনট, সোনাতলা এবং পরবর্তীতে কাজীপুর, সিরাজগঞ্জ জনগণের বন্যামুক্ত হবে বলে আমি আশা করি।
এই নদী আগে পানি বহু ছিল, স্রোত গেছে, মাছ শাক মারা হচ্ছে, জমিন ছেঁচা হচ্ছে। এখন নদী শুকিয়ে গেছে, কিচ্ছুই হয় না, ধান ধুন ছেঁচা যায় না, নদীতে একদম পানি নাই, গোসল করা যায় না, গরুর গাও ধোয়ান যায় না।
বগুড়ার ইছামতি নদীও ভরাট হয়ে গেছে, সেখানেও নদীর বুকে চাষাবাদ চলছে। আঁকাবাঁকা ইছামতি কোথাও কোথাও একেবারেই পথ হারিয়ে ফেলেছে। এই নদীটিও খনন করা প্রয়োজন।
এটা ইছামতি নদী। আগে নদীটা খুব প্রখর ছিল, খুব প্রচুর মাছ পাওয়া যেত, তখন নদীতে পানি থাকতো সব সময়, হ্যাঁ, এবং আমরা গোসল করতাম, ছোটো ছোটো ছেলেমেয়েরা সব লাফালাফি করতো, হ্যাঁ। তারপর এখন এই নদীটা আস্তে আস্তে মরে গেছে, হ্যাঁ, এখানে এখন আর পানি নাই, মাছও নাই।
হ্যাঁ, নদী আগে আসলে গভীর, এখন শুকিয়ে গেছে। নদী বড় আসলে নদী এখন গভীর আসলে গভীর শুকিয়ে গেছে।
বর্ষায় বগুড়ার বাঙালি নদী রাক্ষসী হলেও শুষ্ক মৌসুমে সেখানে আগের মতো বেশি পানি থাকে না। এই নদীটিতে প্রচুর বাঁক রয়েছে। যেখানেই বাঙালি নদী বাঁক নিয়েছে সেখানেই প্রতি বছর চলে ভাঙা গড়ার নির্মম খেলা। অনেকেই মনে করেন বাঙালি নদীর বাঁকগুলো কেটে সোজা করে দিলে নদীটির সর্বগ্রাসী চরিত্রের পরিবর্তন হতে পারে। সুপ্রিয় দর্শক, মরফোলজিক্যাল বিশেষজ্ঞরা এই যমুনাকে সবসময় বলেন আনপ্রেডিক্টেবল রিভার, অর্থাৎ যমুনা কখন কি করে, কখন কি করতে চায় তারা টের পান না বা বুঝতে পারেন না। এই যে শুকনো চরগুলো দেখতে পাচ্ছেন, এই যে যমুনাকে দেখতে পাচ্ছেন, এখানে পানি নেই, কিন্তু সেই যমুনাই বর্ষায় সর্বগ্রাসী হয়ে পড়ে, মানুষকে গৃহহীন করবে, মানুষ গৃহ হারিয়ে পথে প্রান্তরে নেমে পড়বে। যমুনা সর্বগ্রাসী, আর সেই যমুনা এখন শুধু ধুধু বালুচর। যমুনার ভাঙ্গন থেকে জনপদ রক্ষায় পানি উন্নয়ন বোর্ড প্রকল্প গ্রহণ করেছে। ব্লক ফেলা হচ্ছে, জিও ব্যাগ ডাম্পিং করা হচ্ছে। এতে আপাতত ভাঙ্গন নিয়ন্ত্রণে এসেছে। কিন্তু বর্ষাকালে যমুনা যখন রুদ্রমূর্তি ধারণ করে তখন নদী কোনো শাসন মানতে চায় না। যমুনার ধ্বংসলীলা চালায় নতুন নতুন স্টাইলে। এ কারণেই যমুনাকে সবাই বলেন আনপ্রেডিক্টেবল রিভার, অর্থাৎ যমুনার ধ্বংসলীলা কেমন হবে তা ধারণা করা যায় না। বিশেষজ্ঞদের বিশ্বাস, যমুনার ভাঙ্গন নিয়ন্ত্রণে আরও বেশি গবেষণা ও কর্মসূচি প্রয়োজন। কিন্তু সবার আগে প্রয়োজন যমুনার দেবডাঙ্গা থেকে রৌহাদহ পর্যন্ত 6 কিলোমিটার নদী তীর জরুরি ভিত্তিতে সংরক্ষণ করা। এটা না করলে আসন্ন বর্ষায় ব্যাপক ভাঙনের ঝুঁকি রয়েছে।
বগুড়ার সারিয়াকান্দির যমুনার ভাঙন এবং প্রতিরোধ নিয়ে কথা উঠলেই সিরাজগঞ্জের সর্বগ্রাসী ভাঙনের কথাও মনে পড়ে। গত কয়েক দশকে সিরাজগঞ্জে যমুনার ভাঙনকে কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যায়নি। নদী বিশেষজ্ঞরা মনে করেন, সিরাজগঞ্জের যমুনার ভাঙন প্রতিরোধে আরও বেশি গবেষণা প্রয়োজন। গত 18 এপ্রিল শনিবার সিরাজগঞ্জে যমুনার পরিস্থিতি পর্যবেক্ষণের লক্ষ্যে সফর করেন পাউবোর এডিজি সৈয়দ আহসান আলী। সফর শেষে তিনি আমাদের নিকট তার প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন,
সিরাজগঞ্জ ডিভিশনের আওতায় যমুনা হার্ড পয়েন্ট প্রকল্পটা অন্তর্ভুক্ত। সিরাজগঞ্জ, এটা শুধু সিরাজগঞ্জ ডিভিশনেরই মাথা ব্যথা না, এটা সারা ওয়াটার বোর্ডের জন্য হার্ড পয়েন্ট একটা মাথা ব্যথার কারণ। এবং সেই কারণেই বর্ষা আসন্ন আমি আসছি হার্ড পয়েন্টটা ভিজিট করার জন্য। তো মোটামুটি আমি পরিদর্শন করলাম, দেখলাম, বুঝলাম এবং মূলত 2500 মিটারের এই হার্ড পয়েন্টের বিভিন্ন সেকশন আমি চেক করলাম, দেখলাম এখানে প্রতিনিয়ত একটা ডিভিশনই আছে, এরা ব্যাথিমেট্রিক সার্ভে করে কখন কি মেনটেন্যান্স ওয়ার্ক করতে হবে প্রয়োজন মতো সব করা হয়। তা এবার আমরা আল্লাহর রহমতে খুব ভালো পজিশনে আছি। আমাদের এখানে এখানে ওয়ামিফ প্রকল্পের আওতায় বিশ্ব ব্যাংকের সহায়তায় একটা প্রকল্প এখানে আছে এবং আমাদেরও বছরের শেষ পর্যায়ে এবং প্রকল্প প্রায় শেষ পর্যায়ে। এখানে আমরা প্রায় 1,23,000 ঘনমিটার হার্ড রক আমরা ফেলেছি নদীতে, ডাম্পিং করেছি। তাতে আমাদের ডাম্পিং জোনটা বেশ শক্তিশালী হয়েছে এবং আমরা বিভিন্ন সেকশন চেক করে দেখেছি আমরা খুব নিরাপদ পজিশনে আছি আর কি। আমরা আশা করছি যে যমুনা নদীর সাথে আমরা আগামী আসন্ন যে ফাইটিং হবে আমরা হয়তো উতরিয়ে যাব।
সিরাজগঞ্জ জেলায় পানি উন্নয়ন বোর্ড বর্তমানে বেশ কয়েকটি প্রকল্প কাজ চলমান রয়েছে। হার্ড পয়েন্ট কম সমাপ্ত হয়েছে, তার মধ্যে কাজীপুর জেলা, সিরাজগঞ্জ জেলার ডান তীরে নদীতে সংরক্ষণের কাজ চলমান রয়েছে এবং একটি প্রকল্প আমরা হাতে নিয়েছি যে চারটি ক্রসবার নির্মাণের জন্য। দুটি crossbar China Harbour Engineering Company কর্তৃক বাস্তবায়নাধীন রয়েছে। আশা করতেছি আমরা শীঘ্রই একটা লক্ষ্যে পৌঁছতে পারবো। ক্রসবারগুলো সমাপ্ত হলে ভাঙনের কিছুটা হলে নিরসন হবে।
শুরুতেই বলেছিলাম, বগুড়ার কথা বলতে গেলেই করতোয়া নদীর নাম সামনে চলে আসে। চলে আসে ইছামতির কথা, বাঙালি নদীর কথা, সারিয়াকান্দিতে যমুনার ভাঙনের কথাও মনে পড়ে। সুপ্রিয় দর্শক, বগুড়ার নদ নদী নিয়ে আমাদের কিছু সুপারিশ আছে। করতোয়া নদীকে দখলমুক্ত করতে জরুরি ভিত্তিতে খনন করে দুই তীরে ওয়াকওয়ে নির্মাণ করা যেতে পারে।
ইছামতি নদী খনন করতে হবে। বাঙালি নদীর বাঁকগুলো সোজা করে দেওয়া যেতে পারে, এতে বাঙালি নদীর ভাঙন কমে যাবে। যমুনার সারিয়াকান্দি অংশের ভাঙ্গন রোধে উচ্চতর গবেষণা ও পরামর্শের জন্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অভিজ্ঞ কনসাল্টিং ফার্মের নিকট থেকে পরামর্শ গ্রহণ করে সেই আলোকে প্রকল্প গ্রহণ করা যেতে পারে। সুপ্রিয় দর্শক, নদী না বাঁচলে মানুষ ভালোভাবে বাঁচবে না, পৃথিবী হবে মরুভূমি। বগুড়ায় করতোয়া নদী যদি না বাঁচে, বগুড়ার মানুষ ভালো থাকতে পারবে না। এজন্য আসুন করতোয়া বাঁচাই, বাঁচাই সকল নদী। আগামী প্রজন্মের জন্য রেখে যাই সুন্দর এক বাসযোগ্য পৃথিবী। এই কামনায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন দেখবেন Junior Horlicks Kids R Doraemon, powered by Pran Chocobin in.